ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখতেছেন সবাইকে স্বাগত। আজকে আপনারা দেখেই বুঝতে পারতেছেন আমি আসলে কোথায় এসেছি। দেখতে পাচ্ছেন এটা একটা সুন্দর খেজুর বাগান। আপনারা মনে করতে পারেন যে এটা হয়তো বা সৌদিতে বা অ্যারাবিয়ান কোনো কান্ট্রি হবে, কিন্তু আসলে তা নয়। এটা হচ্ছে আমাদের জামালপুরে অবস্থিত একটি খেজুর বাগান। এখানে বিশাল একটি বাগান। এটা হচ্ছে আমাদের জামালপুরেরই হেলাল ভাই, উনি এই বাগানটা করেছেন। এটা আসলে বাণিজ্যিক আকারে উনি করেছেন, টেস্ট পারপাস। এখন উনি গত বছর বেশ কিছু এখানে ফল এসেছিল, খেজুর এসেছিল। আবার এই যে এখন এবারও চলে এসেছে খেজুর। যে আপনারা পলিথিনে মোড়ানো খেজুরের বাদা দেখতে পাচ্ছেন। আবার এখানে আমি যদি দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন এই যে প্রত্যেকটা গাছে অসংখ্য গাছের পোয়া দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর আমি যদি একটু ঘুরে ঘুরে দেখাই বাগানটা, আপনারা দেখতে পারবেন। গত বছর আমরা আসলে এখান থেকে খেজুর খেয়ে গেছি। খেজুরগুলো খুবই মিষ্টি এবং প্রচুর পরিমাণে আসছে। এটা একটা বাগান, ওনার এরকম আরও কয়েকটা বাগান রয়েছে আশেপাশে। তো চারাগুলো এখনও ওইভাবে বিক্রি বা ই করা হয় নাই, টেস্ট পারপাস এখান থেকে অন্যত্র লাগানোর হচ্ছে। দেখা হচ্ছে কিভাবে এগুলো আসলে গাছ থেকে আলাদা করা যায় এবং অন্য জায়গায় স্থাপন করে লাগানো যায়। তো লাগানোর পরে বিস্তারিত ভাই আমাদের সাথে শেয়ার করবেন। বাগানটা আসলে অনেক বড়, আমি যদি নিচ থেকে দেখাই, এই তো দেখতে পাচ্ছেন। আমার মনে হয় না বাংলাদেশে বাণিজ্যিক আকারে এত বড় আর কোথাও খেজুরের বাগান রয়েছে। আপনারা যারা খেজুরের বাগান করতে চান বা খেজুর গাছ সম্পর্কে আগ্রহ রয়েছে, তারা বাগান ভিজিট করতে পারেন, ভিজিট করে দেখে যেতে পারেন।
এই হচ্ছে বাগান, সুন্দর ব্যবস্থাপনা রয়েছে এখানে। আর গাছগুলো দেখলেই বুঝতে পারবেন আসলে গাছগুলো কত সুন্দর এবং স্বাস্থ্যবান গাছগুলো। তো ঠিক আছে, ধন্যবাদ সবাইকে আমাদের এই ভিডিওটি দেখার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, আর আপনার মতামত আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আজকে এখানেই বিদায়, আল্লাহ হাফেজ।